জীবনে তাদের খুশি বলতে আর কিছু নেই। একমাত্র সন্তান হারিয়ে খুইয়েছেন সব। সর্বহারা কাদম্বিনীর বাবা মা ভরসা রাখছেন হাইকোর্টের উপরে। হাইকোর্টের বিচার প্রক্রিয়া নিয়ে আশাবাদী তারা। তাই হাইকোর্টে সিবিআই এর তদন্ত নিয়ে তাদের আবেদনের মামলা যাওয়ায় কিছুটা স্বস্তিতে কাদম্বিনীর মা। সুপ্রিম কোর্টের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেন কাদম্বিনীর বাবা।
খুশি কথাটা আমাদের জীবনে আর আসবে না। আমাদের একমাত্র মেয়ে, তার স্বপ্ন পূরণ করতে গিয়ে তার কাজের জায়গায় সে চলে গেছে। খুশি আমরা কি করে হব? একমাত্র মেয়েকে হারিয়ে বাবা মা কোনোদিন খুশি থাকে? তবে একটু আশার আলো আমরা দেখতে পাচ্ছি যে তার বিচারের জন্য যে লড়াই, সেখানে আমরা একটু হলেও এগোতে পেরেছি। কারণ হাইকোর্টে আমাদের যে মামলাটা চলছিল সেটা সুপ্রিম কোর্ট সুমোটো নিয়ে রেখেছিল, তাই শুনতে পারছিলাম না। আজকে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের উপর কৃতজ্ঞ, আমাদের ম্যাডামের কাছেও কৃতজ্ঞ যিনি আমাদের মামলাটা লড়ছিলেন। আমাদের কেসটা আজকে হাইকোর্টে চলে গেছে, মাননীয় তীর্থঙ্কর ঘোষের এজলাসে আমাদের কেসটা রয়েছে।
প্রধান বিচারপতির কাছে তো আমরা কৃতজ্ঞ, উনি আজকে মামলাটা শুনে মামলাটা আমাদের যে দাবি ছিল সেই অনুযায়ী হাইকোর্টে আবার ফেরত পাঠিয়েছেন এবং আশা করছি হাইকোর্টে ঠিকমতো মনিটরিং হবে এবং সিবিআই ঠিকমতো কাজ করে আমাদের যে কোশ্চেনগুলো হাইকোর্টের সামনে রাখা আছে সেই কোশ্চেনগুলো উত্তর সিবিআই দেবে।
পাশাপাশি তাদের বক্তব্য, রাজ্যের ভূমিকাতে তারা যথেষ্ট আশাহত। রাজ্যের আনা অপরাজিতা বিল নিয়েও ক্ষোভ কম নেই কাদম্বিনীর বাবা মায়ের। আমার মেয়ের কেসটা রাজ্যের হাতে পাঁচ দিন ছিল, অপরাজিতা বিল এনে রাজ্য দাবি করছে সাত দিনে চার্জশিট দেবে। আমার মেয়ের ক্ষেত্রে যে পাঁচটা দিন রাজ্যের হাতে কেসটা ছিল, সেই কদিনে তাহলে কি করেছে তারা? এসবই মানুষের চোখে ধুলো পড়ানো। তবে হাইকোর্টের হাতে কেস গেলে আর কারো চোখে কেউ ধুলো পড়াতে পারবে না, দাবি কাদম্বিনীর পরিবারের।
না, এখানে কলকাতা পুলিশের যে তদন্ত হয়েছিল পাঁচ পাঁচ দিন, আজকে পশ্চিমবঙ্গ সরকার অপরাজিতা বিল এনেছে, সাত দিনের মধ্যে চার্জশিট দেবে বলছে। কলকাতা পুলিশের কাছে পাঁচ দিন আমার মেয়ের হত্যাকাণ্ডের মামলাটা ছিল, পাঁচ দিনে কি কাজ করেছে কলকাতা পুলিশ? তাহলে সাত দিন তার এই যে অপরাজিতা বিলের কি অর্থ? রাষ্ট্রপতি সই করছে না, মানুষের চোখে একটা আঙুল দেওয়ার মতন চোখ সবসময় রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চোখে ধুলো দেওয়ার যে চেষ্টা করছে সেটা যাতে আর না পারে, হাইকোর্টের তত্ত্বাবধানে থাকলে আশা করি পারবে না।
কাদম্বিনীর মায়ের দাবি, শুধু মেয়ের মৃত্যুর ন্যায় বিচার নয়, শিক্ষা ও স্বাস্থ্যের দুর্নীতির বিরুদ্ধেও তাদের লড়াই থাকবে জারি।
সেই নয় আগস্ট পরে পরে আমরা যে স্বাস্থ্য ব্যবস্থার যে ঘুণ ধরা ব্যবস্থাটা দেখেছি, স্বাস্থ্য শিক্ষা দুটোই, কারণ আমার মেয়ে শিক্ষা প্রতিষ্ঠানেরও ছাত্রী ছিল, তাই এ দুটোই আমরা যাতে ঠিক করে যেতে পারি এটার বিরুদ্ধেও আমাদের লড়াই থাকবে জারি। আপনারা সমস্ত দেশের মানুষ আমাদের সাথে এতদিন ছিলেন, ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন মেয়ের ন্যায় বিচার এবং স্বাস্থ্য শিক্ষা দুটোরই দুর্নীতিমুক্ত করার জন্য।
সুপ্রিম কোর্টের এই রায় খুশি সিনিয়র ডাক্তাররাও। একজন নয়, এই কাজ একাধিক জনের। তারা প্রথম থেকে চেয়েছেন সকল দোষী সামনে আসুক। সুপ্রিম কোর্টের প্রতি কৃতজ্ঞতা স্বীকার সিনিয়র ডাক্তারদেরও।
তার দেহে প্রায় আঠাশটির মতো ইনজুরি ছিল, আঘাতের চিহ্ন ছিল, যেটি আমাদের কাছে সাধারণভাবে মনে হয়েছে একজন ব্যক্তির দ্বারা সম্ভব না। তা যদি একটি ব্যক্তির দ্বারা এতগুলি ইনজুরি করা, আঘাত করা সম্ভব না হয়ে থাকে, তাহলে আর কে কে ছিল যাদেরকে আড়াল করার জন্য টালা থানার ওসি বা আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল তথ্য প্রমাণ লোপাটের মামলায় যুক্ত হয়ে যায়, সেখানে আমাদের বুঝতে অসুবিধা হয় না যে আর কেউ কেউ থাকতে পারে যাদেরকে আড়াল করছে কেউ কেউ।
কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলাটা স্থানান্তরিত করা হলো, এতে কি সুবিধা হবে বলে আপনার মনে হয়?
না, এখানে নির্যাতিতার পরিবার তারা মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে একটা আবেদন করেছিলেন যে যেহেতু তারা শুধু না, বা পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করে না যে এই জঘন্য হত্যাকাণ্ড একজন কারু করার করা কারু পক্ষে করা সম্ভব।
হাইকোর্ট থেকে কত দ্রুত ন্যায় বিচার পান কাদম্বিনীর মা বাবা, প্রশ্ন থাকছে সেটাই।
অত্যন্ত খুশি কাদম্বিনীর পরিবার এবং যে সিনিয়র ডাক্তাররা কাদম্বিনীর পরিবারের সাথে আজকে সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন তারা তারা বলছেন যে এটা তাদের জয়ের একটা ধাপ। এরপর থেকে কলকাতা হাইকোর্টের সামনে কাদম্বিনীর পরিবার যে সাতান্নটি প্রশ্নমালা তৈরি করেছে তদন্ত নিয়ে, সেটি তারা জমা দেবেন এবং একই সাথে কাদম্বিনীর ডেথ সার্টিফিকেট এখনো পর্যন্ত দেওয়া হয়নি সেই বিষয়টিও তারা তুলে ধরবেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির সামনে। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.